বন্ধু, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আপনারা আগেই শুনেছেন যে ওয়াকফ আইন যেটা মোদি তৈরি করে ওই মসজিদের স্বাধীনতাটাকে কেড়ে নিতে চাইছে। কিন্তু আমরা বলতে চাইছি, আমার হিন্দু ভাইদের এই মসজিদ মন্দিরকে যেমন আমরা সম্মান করি, তার পক্ষে যেমন আইন আছে, ওই মসজিদের পক্ষেও একইভাবে আইনটা থাকা দরকার। কিন্তু বিজেপি কেবলমাত্র রাজনৈতিক ফায়দা লোটার স্বার্থে মুসলমানদের মসজিদের আইনকে নতুন করে বানানোর নাম করে মসজিদের জায়গাকে কেড়ে নিতে চাইছে। আমি জানি, এই যে মসজিদ দেখা যাচ্ছে, এই মসজিদের মসজিদ কমিটি আছে, যারা ধর্মপ্রাণ মুসলমান, তারা নামাজ পড়েন, তারা দান করেছেন, তাদের দানের অর্থ দিয়ে ওখানে মসজিদ তৈরি হয়েছে। আর যারা নামাজ পড়েন, তাদের দিয়েই মসজিদ কমিটি তৈরি হয়েছে। একইভাবে হিন্দু ভাইদের মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, তারা জায়গা দিয়েছেন, তারা অর্থ দিয়েছেন, তারা মন্দির করেছেন, মন্দির তারা পুজো করেন। মন্দির পরিচালনা করার জন্য আমার হিন্দু ভাইদের কমিটিও আছে। তাহলে হিন্দু ভাইদের মন্দিরের যে অধিকার, তাদের মন্দির পরিচালনা করার যে ক্ষমতা, সেটা মসজিদ পরিচালনা করার ক্ষেত্রে কেন দেওয়া হবে না? আমাদের ভারতবর্ষের সংবিধান যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছেন, সেই সংবিধানে যেমন মসজিদের স্বাধীনতা দেওয়া হয়েছে, তেমন হিন্দু ভাইদের মন্দিরের স্বাধীনতা দেওয়া হয়েছে। 1947 সালে এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে এখনো পর্যন্ত মসজিদের যে জমির স্বাধীনতা, তা দেওয়া নিয়ে কোনো সমস্যা তৈরি হয়নি। মন্দিরের জমির স্বাধীনতার পরিচালনার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা তৈরি হয়নি। কিন্তু আজকে নরেন্দ্র মোদী বলছেন যে এই মসজিদ পরিচালনা করার জন্যে দুজন হিন্দু ভাইয়ের প্রতিনিধি হিসাবে মসজিদ কমিটিতে রাখা বাধ্যতামূলক। আমি জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে সবাই বিজেপি করেন এমনটা নয়, বিজেপি কেন এই মন্দির আর মসজিদের রাজনীতি করে তারা বাংলা এবং গোটা ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করতে চাইছে?
জেনে রাখবেন, এই যে সভা, এই যে ওয়াকফ বাঁচানোর আন্দোলন, এই যে মসজিদের জায়গা বাঁচানোর আন্দোলন, এই যে কবরস্থান বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন নয়। এই আন্দোলন ভারতবর্ষের কোন হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আন্দোলন নয়। এই আন্দোলন হচ্ছে ভারতবর্ষের সংবিধান মন্দিরকে যেমন পবিত্র বলেছে, মসজিদকে সেরকম পবিত্র বলেছে। খ্রিস্টান ভাইদের চার্চ তেমন পবিত্র, শিখ ভাইদের গুরুদুয়ারা তেমন পবিত্র, বৌদ্ধ ভাইদের মঠ তেমন পবিত্র। এ নিয়ে যিনি ধর্ম হিন্দু ভাই, তিনি মন্দিরে যাবেন, যিনি মুসলমান ভাই আজান হলে মসজিদে নামাজ পড়বেন। আমাদের হিন্দু ভাইদেরও সমস্যা হয় না, আমাদের মুসলমানদের ভাইদেরও সমস্যা হয় না। সমস্যা হয় কেবল যারা রাজনীতির কারবার করে, রাজনীতির ব্যবসা করে, ওই মন্দির আর মসজিদের মধ্যে ঝগড়া লাগিয়ে, ওই মন্দির আর মসজিদের মধ্যে ঝগড়া লাগিয়ে তারা ক্ষমতার মসনদে থাকতে চায়। আমি আপনাদের অনুরোধ করব, আমরা হিন্দু মুসলমান ভাই একই সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বসবাস করে আসি। আমরা হিন্দুর দোকানে যাই, মুসলমান ভাই হিন্দুর দোকানে যেমন যান, হিন্দু ভাইরা মুসলমান দোকানে গিয়েও মাল কেনেন, কোনো সমস্যা হয় না। ঈদে যা মুসলমান ভাইয়ের বাড়িতে যান, আবার পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় অনেক মুসলমান ভাইরাও কিন্তু হিন্দু ভাইদের বাড়িতে যান নারকেলের লাড্ডু খেতে, কোনো সমস্যা তৈরি হয় না। সমস্যা তৈরি হয় শুভেন্দু অধিকারীদের। কেন? ওরা মনে করছে রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধলে হিন্দু ভোটগুলো এক জায়গায় করে ওরা শকুনের মতো করে লাশ গুনে গুনে ওরা কলকাতার মসনদে বসতে চাইছে, ওরা রাজ্যের ক্ষমতা দখল করতে চাইছে। কিন্তু আমরা হিন্দু এবং মুসলমান এক বাক্যে বলে দেব, বিজেপির ঘৃণ্য রাজনীতি বাংলায় কোনোদিন সফল হয়নি, আমরা কোনোদিন সফল হতে দেব না। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, ওরা হিন্দু না ওরা মুসলিম, জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার, প্রত্যেকেই এক আদমের সন্তান। আমার শরীরে যেমন কাটলে লাল রক্ত বার হবে, আমাদের এই সাধু বাবাজির শরীরের আপনারা যদি কাটেন, সূচ ফোটান, তাহলে দেখবেন সেখান থেকেও কিন্তু রক্ত লাল বার হচ্ছে। আমরা যখন ব্লাড ব্যাংকে যাই রক্ত নেওয়ার জন্য, অসুস্থ মানুষের জন্য, আমরা জিজ্ঞাসা করি না যে আপনি আমাকে যে রক্তটা দিচ্ছেন ওটা হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত। এটাই বাংলা, এটাই ভারতবর্ষ, এটাই আমাদের সৌভ্রাতৃত্ব। আমরা এই সৌভ্রাতৃত্বকে বিজেপি যেটা নষ্ট করতে চাইছে, বিজেপির ফাঁদে পা দিয়ে আমরা এই সৌভ্রাতৃত্বকে নষ্ট করতে দেব না। আমাদের বক্তব্য ছিল যে মসজিদের জায়গা সেটা মসজিদ থাক, এই পবিত্রতা আপনারা নষ্ট করবেন না। মসজিদের মধ্যে আমি মনে করি না যে এই তালদি এলাকার কোনো হিন্দু ভাই মনে করেন যে তাকে মসজিদ কমিটির মেম্বার হতে হবে, না। কোনো মুসলমান ভাই মনে করেন না যে তাকে মন্দির কমিটির সদস্য হতে হবে। এটা নিয়ম নয়। যারা ধর্ম করেন, সরকারের দায়িত্ব হচ্ছে যে তারা শিক্ষার ব্যবস্থা করবে, বেকারদের চাকরির ব্যবস্থা করবে, তারা কৃষকদের ফসলের মূল্যের ব্যবস্থা করবে, তারা দেশের উন্নয়ন, রাস্তাঘাট সবকিছু সমৃদ্ধ করবে, বিকাশ আর উন্নয়নের ব্যবস্থা করবে। ও মন্দির হিন্দু ভাইরা করে নেবেন, ও মসজিদ মুসলমান ভাইরা করে নেবেন। এ দায়িত্ব কোনোভাবেই সরকারকে পালন করতে হবে না। তাই আমরা আশা করব যে এই আন্দোলন, এই যে মসজিদের সম্পত্তি রক্ষার আন্দোলন, এই যে কবরস্থানের সম্পত্তি রক্ষার আন্দোলন, মাদ্রাসার সম্পত্তি রক্ষার আন্দোলন, ঈদগাহের সম্পত্তি রক্ষার আন্দোলন, এগুলো আত্মসাৎ করার জন্যে সরকারের আইন তৈরি করার কোনো দরকার ছিল না। কিন্তু সরকার মনে করেছে, আপনারা জানেন, প্রবাদে বলে যে একটি বিড়াল এসে, একটি শয়তান এসে দেখা গিয়েছে যে একটা কাঠির মাথায় খানিকটা গুড় লাগিয়ে দিয়েছে, সেখানে কিছু মাছি এসে বসেছে। মাছি বসার পরে সেখানে বিড়াল এসেছে। বিড়াল গুড় খাচ্ছে দেখে সেখানে কুকুরও চলে এসেছে। আর এই কুকুর আর বিড়ালের মধ্যে সংঘাত বেঁধেছে। আর শয়তান তখন মনে করছে যে আমার কাঠিতে গুড় লাগানোর যে প্রচেষ্টা সেটা সার্থক হয়েছে। তাই এই পার্লামেন্টে কালা কানুন তারা তৈরি করেছে। আপনারা জানেন, পার্লামেন্টে এই কালা কানুনের বিরুদ্ধে যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে 83 জন হিন্দু সাংসদ ছিলেন, যারা এই কালা কানুনের বিরুদ্ধে ভোট দিয়েছেন। ফলে এই কালা কানুনের বিরোধী শুধুমাত্র মুসলমান তেমন নয়, যারা ধর্মনিরপেক্ষ মানসিকতার মানুষ, যারা বাংলা এবং ভারতবর্ষের সৌভ্রাতৃত্ব বজায় রাখতে চান, তারা কিন্তু এই কালা কানুনের বিরোধিতা করেছেন। তাই এই কালা কানুনের বিরুদ্ধে লড়তে গেলে দিল্লি পর্যন্ত যেতে হবে। রাজি আছেন?
দিল্লিতে যেতে হবে, সেটাই হবে ফাইনাল আন্দোলন। আর তার আগে সেমিফাইনাল আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে 26শে এপ্রিল, আগামী শনিবার, আজকে শনিবার, সামনে শনিবারের পরের শনিবার কলকাতার ব্রিগেডে মহাসমাবেশ। সেখানে আপনাদের এলাকা থেকে সকলে সম্মিলিতভাবে নিজেদের উদ্যোগে গাড়ি ভাড়া করে কলকাতায় যেতে হবে। রাজি আছেন? সেমিফাইনাল খেলতে রাজি আছেন? ফাইনাল খেলাতেও কিন্তু আমার মায়েদেরকেও যেতে হবে। সেই আমন্ত্রণ আমি দিয়ে গেলাম। আর মহারাজজিকেও আমি এই আন্দোলন দুটোতে, ব্রিগেডের মহাসমাবেশে এবং দিল্লির সমাবেশে আমি আমন্ত্রণ জানিয়ে গেলাম। হিন্দু ভাইদেরকেও বলবো, আন্দোলন নিয়ে যেন ভুল বোঝাবুঝি করবেন না। সবাই ভালো থাকবেন। আমাদের মহারাজজি এখন বক্তব্য রাখবেন। আপনারা, তিনি আমাদের এই এলাকার অভিভাবক, তার বক্তব্য শুনেই আপনারা যাবেন।